ফের শাসকের রোষে বিরোধীরা। আক্রান্ত দক্ষিণ 24 পরগনা বাসন্তী 4 নম্বর মণ্ডল সভাপতি মিঠুন গায়েন। জানা গেছে, ঝড়খালির বাঁশিরাম বাজারে চায়ের দোকানে বসেছিলেন মিঠুন গায়েন। অভিযোগ, আচমকাই হামলা চালায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। বিজেপি করায় তাকে লাঠি দিয়ে বেধড়ক মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনায় গুরুতর আহত হয়ে বাসন্তী গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন বিজেপির মণ্ডল সভাপতি।
আমি একটা চায়ের দোকানে বসেছিলাম মাসিরাম বাজারে। হঠাৎ তৃণমূলের 25-30 জন দুষ্কৃতী বাহিনী আমার কাছে আসলো। এসে কোনো কিছু না বুঝে উঠতে না পারার সঙ্গে সঙ্গে আমাকে কিল চড় ঘুষি মেরে আমাকে চায়ের দোকান থেকে টেনে বাইরে বাইরে করলো।
ঘটনার সঙ্গে রাজনৈতিক কোনো যোগ নেই বলে দাবি বাসন্তী তৃণমূল বিধায়কের।
বিজেপি অভিযোগ করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ, মিথ্যা অভিযোগ। এই যে ঘটনা, সংঘর্ষ, এটা কোনো রাজনৈতিক সংঘর্ষ নয়, এর সঙ্গে কোনো রাজনৈতিক কোনো যোগ নেই।
এদিকে বিজেপি কর্মীর ওপর হামলা নিয়ে তৃণমূলকে তীব্র ভাষায় আক্রমণ শানিয়েছে বিজেপি।
চায়ের দোকানে সে বসেছিল, কিছু কর্মী তার সঙ্গে ছিল, তাকে হঠাৎ সেখান থেকে টেনে নিয়ে এসে মারধর শুরু করে। তাদের উদ্দেশ্য এখানে বিজেপি করা যাবে না, এটাই তাদের মূল উদ্দেশ্য।
ভোট মিটলেও সন্ত্রাসের লাগাম নেই। বারবার শাসকের হাতে বিরোধীদের আক্রান্ত হওয়ার অভিযোগ সামনে এসেছে। কবে সন্ত্রাস মুক্ত হবে বাংলা? বাসন্তী থেকে হরিপদ মণ্ডলের রিপোর্ট, calcutta news.